মা হুয়ার রখ মোহাম্মদ আমাদের কেবলে সোনা রুহু কারে বলে কেমন করে আসে কেমন করে যায় এ ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মানহু সম্পর্কে কি জানো তিন নাম্বার প্রশ্ন মানহুয়া নাইন জুলকার নাইন বাদশাহ সম্পর্কে কি জানো আল্লাহ সাবিসা স্লাম বলেন হদান উজিব হুকুম আগামীকাল বলে দিব কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামীকাল বলে দেব তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বলো আল্লাহ ইসলাম বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন ওহি নির্ভর ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন রেভেলেশন গাইডেড বাই দ্য ওয়াহি তিনি এর পরের দিনে বললেন গদান উজিবুকুম আগামীকাল বলবো এরপরের পরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহর হাবিব আবারও বললেন গাদান উজিবুকুম আগামী কাল বলবো এরপরের দিনে আয়েশা হাজির এরকম এক দুই দিন তিন দিন টানা 15 দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি উত্তর করতে পারেন নাই আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর পড়তে পারতো ঠিক যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয় সে বন্ড নবী মিথ্যা নবী পড়েন ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেওয়ার সময় ইনশাল্লাহ শব্দটা মিলিয়ে দিবে আল্লাহ হাবিব সাল্লা শিখানোর মধ্য দিয়ে গোটা উম্মাকে আল্লাহ শিখাই দিলেন যে